হু ইজ হাসনাত আবদুল্লাহ? সে যে এনসিপিতে গিয়ে গলার লক ফুলিয়ে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলল, who is he?
এক তারেক জিয়া এক তাড়া খেয়ে ওই বিদেশে বসে আছে। খালেদা জিয়ার বাড়ির সামনে বালির ট্রাক দিয়ে আটকে দিল, খালেদা জিয়া বাইর হলো না। বিএনপির বুড়ো বুড়ো নেতারা বিরাট বিরাট সমাবেশ করেছিল, দেশের পরিবর্তন আনতে পারেনি। জামাত বিএনপির লোকেরা যখন হাল ছেড়ে দিল, দোয়ার লাইন ধরলো, ঠিক সেই সময় তোমাদের মতন একদল যুবক, প্রাইমারি স্কুলে পড়ুয়া, হাই স্কুলে পড়ুয়া, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, বিভিন্ন কাজকর্মে রত থাকা যুবকেরা রাস্তায় নামলো। তাদের টার্গেট, ফেরাউনির বাচ্চা না যাওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। এই যুবকেরা রাস্তায় নামলো, এই ফেরাউনের বাচ্চা, নমরুদের বাচ্চা গুলি চালাইতে শুরু করলো। গুলি চালায় দুই চারজন মারা যাওয়ার পরে আবার দুই চারজন দাঁড়ায়। পুলিশ বাহিনীর যিনি হেড ছিলেন তিনি যেই বলতেছে, ম্যাডাম লাইন খারাপ। ম্যাডাম বলতেছে গুলি কি আর নাই? কয়ে আছে। তাহলে খারাপ হইলো কি করে? এর আগে জামাতকে ঘায়েল করেছি, বিএনপি রে ঘায়েল করেছি, হেফাজতকে ঘায়েল করেছি, এখন ছাত্রদের ঘায়েল করতে তোমাদের সমস্যা কি? পুলিশ বাহিনীর হেড বলতেছে, ম্যাডাম আগে দুই চারজন মারা গেলে ময়দান ক্লিয়ার হয়ে যেত, আর এখন একজন মারা গেলে পাঁচজন দাঁড়ায়। একজন মারা গেলে কয়জন দাঁড়ায়? তার থেকে আর একজন মারা গেলে এবার ছয়জন দাঁড়ায়। ম্যাডাম কয়টারে গুলি করে মারবেন? ম্যাডাম এবার বলতেছে তাহলে কি করতে হবে? এবার পুলিশের ডিপার্টমেন্টের হেড বলতেছে, ম্যাডাম এবার মনে হয় পানিয়ে যাওয়ার সময়। ও যুবক ভালো করে শোনো, তোমাদের দিকে আমরা তাকাইয়ে বসে আছি, তোমরাই পারলে একদিন এই সমাজ পরিবর্তন করতে পারবে। বিএনপির বুড়ো বুড়ো নেতারা বিরাট বিরাট সমাবেশ করেছিল, দেশের পরিবর্তন আনতে পারেনি। বাংলাদেশ জামাত ইসলামের মুরব্বীরা সাতক্ষীরা সহ দেশের বিভিন্ন জায়গায় মিছিল করলো, মিটিং করলো, জনসভা করলো, দেশের পরিবর্তন করা যায়নি। বরং যতবার আমরা রাস্তায় নেমেছি ততবার গুলি খেতে হয়েছে, মামলা খেতে হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এক পর্যায়ে জামাত বিএনপির নেতারা যখন হাল ছেড়েই দিল, মাঝে মাঝে ওয়াজ করতে গেলে বলতো, হুজুর আন্দোলন করে তো এই পেতনির বাচ্চা ফেরাউনির বাচ্চার নামান যাচ্ছে না, আপনি মোসাবের মানুষ দোয়া করেন আল্লাহ যেন এর কলেরা দেয়। আমি অনেক মাহফিলে দোয়া করেছি, আপনারা দেখবেন দোয়া করেছি, আল্লাহ এত লোকের মরণ হয় তাই এটা দেখো না কেন, আল্লাহ এটা তুলে না, এর যন্ত্রণা সহ্য করা যাচ্ছে না।
তাহলে জামাত বিএনপির লোকেরা যখন হাল ছেড়ে দিল, দোয়ার লাইন ধরলো, ঠিক সেই সময় তোমাদের মতন একদল যুবক, প্রাইমারি স্কুলে পড়ুয়া, হাই স্কুলে পড়ুয়া, বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া, বিভিন্ন কাজকর্মে রত থাকা যুবকেরা রাস্তায় নামলো। তাদের টার্গেট, ফেরাউনির বাচ্চা না যাওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না। কথা ঠিক কিনা বলুন? এই যুবকেরা রাস্তায় নামলো, এই ফেরাউনের বাচ্চা নমরুদের বাচ্চা গুলি চালাইতে শুরু করলো। গুলি চালায় দুই চারজন মারা যাওয়ার পরে আবার দুই চারজন দাঁড়ায়। পুলিশ বাহিনীর যিনি হেড ছিলেন তিনি যেই বলতেছে, ম্যাডাম লাইন খারাপ। ম্যাডাম বলতেছে গুলি কি আর নাই? কয়ে আছে। তাহলে খারাপ হলো কি করে? এর আগে জামাতকে ঘায়েল করেছি, বিএনপি রে ঘায়েল করেছি, হেফাজতকে ঘায়েল করেছি, এখন ছাত্রদের ঘায়েল করতে তোমাদের সমস্যা কি? পুলিশ বাহিনীর হেড বলতেছে, ম্যাডাম আগে দুই চারজন মারা গেলে ময়দান ক্লিয়ার হয়ে যেত, আর এখন একজন মারা গেলে পাঁচজন দাঁড়ায়। একজন মারা গেলে কয়জন দাঁড়ায়? তার থেকে আর একজন মারা গেলে এবার ছয়জন দাঁড়ায়। ম্যাডাম কয়টারে গুলি করে মারবেন? ম্যাডাম এবার বলতেছে তাহলে কি করতে হবে? এবার পুলিশের ডিপার্টমেন্টের হেড বলতেছে, ম্যাডাম এবার মনে হয় পানিয়ে যাওয়ার সময়। সবচেয়ে বড় ভুল হয়েছে জাতির শেখ রেহানা আর শেখ হাসিনারে ভারতে পালিয়ে যাওয়া। যদি শেখ রেহানা আর শেখ হাসিনারে সেদিন পালিয়ে যেতে না দেওয়া হতো, যদি দুইটারে হতো, এত আর আওয়ামী লীগের লোকেরা বাকবাকুম করার সুযোগ পেত না। আল্লাহ এই যুবকদের কবুল করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। এই জন্য যুবক তোমাদেরকেই জাগতে হবে। জেগেছ তোমরা, তোমরা প্রমাণ করে দিয়েছ আমরা ভারতের কাছে নত জানু মাথা স্বীকার করতে যাইনি না। কয়দিন আগে ভারত বাংলাদেশের দুইজনে ধরে নিয়ে গেছিল, এইবার বাংলাদেশের লোকেরা এক জায়গায় হয়ে ভারতের দুইজনে ধরে নিয়ে আইছে। এই নিয়ে এবার গুতু গুতু করতেছে, বাংলাদেশ বলতেছে আয়, বিজিবি বলতেছে আয়। শেষ পর্যন্ত বিজিবি আর বিএসএফ দুইজন পতাকা বৈঠকে বলল যে তোমাদের দুইজন তোমরা নাও, আমাদের দুইজন আমরা নেই, আর ঢোকাঢুকি হবে না। এর আগে কি এরকম কোনো ঘটনা ঘটেছে? শুধু ধরেই নিয়েছে, প্রতিবাদ করতে পারিনি। কথা বলেন। কিছুদিন আগে চাঁপাই নবাবগঞ্জে দেখেছেন আপনারা, বিএসএফ ওয়ালার ভিতরে ঢুকেছে, বিজিবি ওয়ালারা ধরে মার দিয়েছে। শেষ পর্যন্ত বিএসএফ বিজিবির পা জড়াই ধরে বলতেছে, ভাই এবারের মতন মাফ করে দে, আমার জীবন যদি আর বেঁচে থাকে তো তোদের দেশে আর ঢুকবো না।
এগুলো শুধু যুবকেরাই পারে, কথা বলে ঠিক না বেঠিক? আমরা যারা মুরব্বী হয়েছে আমরা বিছানা নষ্ট করতে পারি, বাথরুম নষ্ট করতে পারি, আর যুবকেরা তোমরাই বাতাসের গতি পরিবর্তন করতে পারো। সুতরাং আগামী দিনে তোমাদের হাল ধরা লাগবে। এই ইউনিয়নে কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য তোমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করা লাগবে। বুড়ো মানুষ আমরা শুধু সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়বার কাজ তোমরাই করবা। আল্লাহ সেই কাজটা আমাদের দেখে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। একটা জিনিস ভালো করে শোনো, আমার এই সমস্ত দেশের সফরে আমার একটা আইডিয়া, একটা ধারণা এসেছে, সেটা হলো ভারতের মুসলমান, ভারত যারা আছে তারাও শোনো, সেটা হলো এই যে যদি এই অবস্থা ঠিক থাকে, আগামী দেশ হবে কোরআনের দেশ, আগামী গণভবন হবে কোরআনের গণভবন, আগামী দেশ হবে কোরআনের দেশ, টুপিওয়ালাদের দেশ। ভারত যতই ষড়যন্ত্র করুক, টুপিওয়ালাদের হাত থেকে দেশ অন্য কারোর কাছে যাবে না, যাবে না, যাবে না। আর এই জন্য কি আমাদের বসে থাকার সময়? আমাদেরকে কাজ করে যাওয়ার সময় এসেছে। কথা বলেন, 53-54 বছর পর আমরা একটা সুযোগ পেয়েছি। এই 54 বছর পরে যে সুযোগটা পাইছি, এই সুযোগটা যদি কাজে না লাগাই, 100 বছর আবার আমাদের মাইর খাওয়া লাগবে। এখন 100 বছর মাইর খাবেন না স্বাধীনভাবে থাকতে চান? তাহলে স্বাধীনভাবে থাকতে যদি চান, আগামী নির্বাচনে অন্য কোনো দল নয়, আমরা কোরআন ওয়ালাদেরকে জাতীয় সংসদে পাঠাবো। পাঠাইলে লাভ হবে কি? আমরা সব দল দেখেছি, কিন্তু একটা বারের জন্য কোরআনওয়ালাদের দেখি নাই। এবার টার্গেট নিয়েছি, জীবনের যত রক্তক্ষরণ হয়, জীবনে যত আঘাত আসুক, যে কোনো মূল্যে আল্লাহর কোরআনওয়ালাদেরকে জাতীয় সংসদের সদস্য বানাইয়ে পাঠাবো। আর আশা করি এটা আমাদের এবার পূর্ণ হবে। আমি আশা করি এটা পূর্ণ হবে, কারণ গোটা দেশ আমি সফর করেছি, গোটা দেশের মানুষ একটাই কথা, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। আমাদেরও স্লোগান একটাই, সকল দলের দেখা শেষ, টুপিওয়ালার বাংলাদেশ। এই টুপিওয়ালার দলে যদি আওয়ামী লীগের কোনো নেতাকর্মী তওবা তিল্লা করে আসে, আসো। এই টুপিওয়ালার দলে যদি বিএনপির কোনো ভাইরা আসে, আসো সুবহানাল্লাহ। এই টুপিওয়ালার দলে যদি কোনো হিন্দু ভাইরা আসে, আসো সুবহানাল্লাহ। কারণ আমরা তোমাদের শত্রু না, তোমরা আমাদের শত্রু না। শত্রু তারাই যারা নিজের দেশের সম্পদ বিদেশে পাঠিয়েছে। শত্রু তারাই যারা আমার ভোট আমাকে দিতে দেয় নাই। শত্রু তারাই যারা দিনের ভোট রাতে করে রাতের অন্ধকারে নেতা সেজে 16 বছর আমাদের ঘাড়ের পরে চেপে বসেছিল। ওরা আমাদের শত্রু, বাংলাদেশের জনগণ আমাদের শত্রু নয়।
আমার মাইকের আওয়াজ ভারত থেকে যারা শুনতেছেন তারা ভালো করে শোনেন, আপনারা আমাদের শত্রু না, শত্রু হলো কাকড়া খাওয়া মোদি। কথা বলেন ঠিক না বে ঠিক? এই শুকর খাওয়া মোদির সঙ্গে আমাদের শত্রুতা, ভারতের জনগণের সঙ্গে আমাদের কোনো শত্রুতা নাই। আমরা পাশাপাশি দেশের মানুষ, কেন শত্রুতা করব? শত্রু হলো বিজেপির শীর্ষস্থানীয় নেতাদের সঙ্গে, এই মোদির বাচ্চা মোদির সঙ্গে। ভারতের কোনো লোকের সঙ্গে আমাদের শত্রুতা না, এটা আমাদের বুঝতে হবে, ভারতকেও বুঝতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? ভারতের ভাইয়েরা আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী, আমরা আপনাদের সঙ্গে থাকতে চাই, আপনারা আমাদের সঙ্গে থাকতে চান। আপনার আমার ভিতরে থাকার ব্যাপারে বাধা সৃষ্টি করেছে এই ধুতি পরা মোদি। সুতরাং এর থেকে আমরা বেরিয়ে এসে কোরআনের পথে থাকবো ইনশাআল্লাহ।